কাজের জন্য অনেককেই বাড়ি ছেড়ে দূরে থাকতে হয়, সেখানে মূলত ভাড়া বাড়িই তাদের ভরসা। প্রত্যেকেই নিজের আয়ের ওজন বুঝে বাড়ি ভাড়া নেওয়ার প্ল্যান করেন। কেউ স্ট্যাটাস মেনটেন করতে বিলাসিতার দিকে যান, আবার কেউ শুধুমাত্র মাথা গোঁজার স্থান খোঁজেন। কিন্তু জানেন কি, আপনি যেমন ভাড়া নেওয়ার সময় বাড়িওয়ালা কিছু শর্ত দেখায়, তেমনি আপনারও ভাড়া নিয়ে কিছু অধিকার রয়েছে। ভাড়াটেরা কি কি অধিকার পান, চলুন দেখে নেওয়া যাক। দেশের বড় শহরগুলিতে বর্তমানে বাড়ি ভাড়া হু হু করে বাড়ছে। মূলত অফিস কেন্দ্রিক শহরগুলিতে জীবিকার জন্য প্রচুর মানুষ ভিড় জমান, থাকতে হয় সেখানে। এমতো অবস্থায় একমাত্র উপায় বাড়ি ভাড়া নেওয়া। যে ব্যক্তি বাড়ি ভাড়া নিয়ে আছেন তাকেও নিজের অধিকার সম্পর্কে সচেতন থাকতে হবে। এই মৌলিক অধিকারগুলির মধ্যে রয়েছে অন্যায় উচ্ছেদের বিরুদ্ধে অধিকার, ন্যায্য ভাড়া দেওয়ার অধিকার এবং অন্য প্রয়োজনীয় পরিষেবাগুলি অ্যাক্সেস করার অধিকার। rent কন্ট্রোল অ্যাক্টের আওতায় ভাড়াটেরা কি কি অধিকার পান দেখে নেওয়া যাক। ১. বাসযোগ্য সম্পত্তিতে বসবাস করার অধিকার। যে বাড়িতে ভাড়াটে থাকছে সেটিকে মানুষের পক্ষে বাসযোগ্য করার দায়িত্ব থাকে বাড়িওয়ালার ওপর। সেখানকার প্রতিটি পরিষেবাই যাতে সঠিকভাবে একজন ভাড়াটে উপভোগ করতে পারেন তা সুনিশ্চিত করতে হবে তাকেই। ২. বাড়িওয়ালার পরিচয় জানার অধিকার। কোন ব্যক্তির বাড়িতে আপনি ভাড়া থাকছেন তা জানা একজন ভাড়াটের অধিকারের মধ্যেই পড়ে। ৩. অন্যায্য ভাড়া বৃদ্ধির বিরুদ্ধে প্রতিবাদ। সাধারণ নিয়ম বলে একজন বাড়িওয়ালা বছরে ১১ মাস অন্তর ১০% ভাড়া বৃদ্ধি করতে পারেন, কিন্তু তার পরিবর্তে ভাড়াটেকে ন্যায্য পরিষেবা দিতে হবে। তবে কোনো বাড়ির মালিক যদি অন্যায় ভাড়া বৃদ্ধি করে তাহলে তার বিরুদ্ধে প্রতিবাদ করার অধিকার রয়েছে ভাড়াটিয়াদের। ৪. জোরপূর্বক উচ্ছেদের বিরুদ্ধে প্রতিবাদ। কোনো ভাড়াটিয়া যদি মনে করেন তাকে জোরপূর্বক উচ্ছেদ করা হচ্ছে, তবে তার প্রতিবাদ করার অধিকার রয়েছে। ৫. সিকিউরিটি মানি ফেরত পাওয়ার অধিকার। বর্তমানে সব বাড়িওয়ালারাই সিকিউরিটি মানি নেন। ভাড়াটেরা ভাড়ার মেয়াদ শেষে এই টাকা ফেরত নিতে পারেন। তার জন্য ভাড়াটেদের অন্তত ১ মাসের নোটিশ দিতে হবে, অন্যথায় আইনি ব্যবস্থা নিতে পারে ভাড়াটেরা। এছাড়া সম্পত্তির এনার্জি পারফরমেন্স সার্টিফিকেট দেখার অধিকার, সম্পত্তিতে নির্বিঘ্নে বসবাস করার অধিকার রয়েছে ভাড়াটিয়াদের। আইন মোতাবেক বাড়ি ভাড়া দেওয়ার আগে বা বাড়ি ভাড়া নেওয়ার আগে বাড়িওয়ালা ও ভাড়াটের উভয়েরই উচিত ১১ মাসের জন্য একটি লিখিত চুক্তি স্বাক্ষর করা। এক্ষেত্রে বাড়িওয়ালা ও ভাড়াটে উভয়েরই স্বার্থ সুরক্ষিত থাকে। এছাড়া বাড়িটি যাতে বাসযোগ্য থাকে সেদিকে নজর দেওয়ার দায়িত্ব থাকে বাড়িওয়ালারই, অর্থাৎ বাড়ির রক্ষণাবেক্ষণের দায়িত্ব থাকে বাড়িওয়ালার ওপরেই। বছরে একবার বাড়ির খোঁজ রাখাও উচিত বাড়িওয়ালার।
বাড়ির শখ প্রতিটি মানুষেরই থাকে, কিন্তু এমন অনেকেই রয়েছেন যাদের নিজস্ব কোনো বাড়ি নেই, তারা দীর্ঘদিন ধরে ভাড়া বাড়িতেই থাকেন। এছাড়া অনেক ক্ষেত্রে নিজের বাড়ি থাকা সত্ত্বেও কর্মসূত্রে বা অন্য প্রয়োজনে অনেককেই kolkata, দিল্লি, মুম্বাইয়ের মতন শহরে ভাড়া নিয়ে থাকতে হয়। এক্ষেত্রে অনেক সম্পত্তির মালিক বছরের পর বছর ভাড়াটেকে বাড়ি ভাড়া দেন। তবে সঠিক জ্ঞান না থাকলে বাড়িওয়ালা বিপাকে পড়তে পারেন কিছু ক্ষেত্রে। অনেক সময় দেখা যায় বাড়ি ভাড়া দেওয়ার পর আর বাড়ির সম্পর্কে সেভাবে কোনো খোঁজ খবর রাখছেন না বাড়িওয়ালা। এই প্রবণতা কিন্তু বিপদের কারণ হয়ে উঠতে পারে। মাসে মাসে শুধুমাত্র ভাড়া গোনা মোটেই কাজের কথা নয়। অনেক সময় সম্পত্তির মালিক ভাড়া দেওয়ার পর বছরের পর বছর সেই সম্পত্তির আর কোনো রক্ষণাবেক্ষণও করেন না, খোঁজ খবরও রাখেন না। ফলে তা কিন্তু আসলে বাড়িওয়ালারই ক্ষতি ডেকে আনতে পারে। এমন অবহেলার মাসুল বড় আকারে গুনতে হতে পারে তাকে। আমাদের দেশে সম্পত্তির আইন মোটেই সহজ নয়। সেখানে বলা হচ্ছে একটানা 12 বছর ধরে একটি সম্পত্তিতে ভাড়া থাকলে একজন ভাড়াটে ওই বাড়ির ওপর নিজের অধিকার দাবি করতে পারেন। যদিও দাবি করলেই যে তিনি বাড়িটি পেয়ে যাবেন তা মোটেই নয়। তবে এক্ষেত্রে বাড়িওয়ালাকে যে চ্যালেঞ্জের মুখে পড়তে হবে তা কিন্তু বলাই বাহুল্য। এই দখলের আইন আসলে ব্রিটিশ আমল থেকেই চলে আসছে। সহজভাবে বলতে গেলে এটি আসলে জমি দখলের আইন। তবে এই আইনে রয়েছে অনেক জটিলতাও। এই আইনের ফাঁকে পড়ে বহু সময় বাড়ির মালিকদের সম্পত্তি হারাতে হয়েছে। তাই বাড়িওয়ালারাও এ বিষয়ে সতর্ক থাকুন। এই আইনটির নাম অ্যাডভার্স পজেশন। এর আওতায় কোনো ব্যক্তি যদি 12 বছর ধরে একটি বাড়িতে ভাড়া থাকেন তাহলে সেই বাড়ির মালিকানা দাবি করতে পারেন। তবে লিমিটেশন অ্যাক্টের 65 ধারায় বলা হয়েছে দাবি করলেই তিনি তা পাবেন না। এক্ষেত্রে ভাড়াটেকে নিশ্চিত করতে হবে যে ওই বাড়িটিতে তিনি এক নাগাড়ে 12 বছর ধরেই আছেন। সেখানে মালিক ওই বাড়ির বিষয়ে কোনো খোঁজ খবরই নেন না, অর্থাৎ ওই বাড়ির কোনো দাবিদার নেই। শুধু তাই নয়, ওই বাড়ির বিদ্যুতের বিল থেকে জলের লাইনের বিল সবই রয়েছে ভাড়াটের নামে। সেই সময় সঠিক সাক্ষীদের হলফনামা দিয়ে তবেই তার মালিকানা দাবি করতে পারেন ভাড়াটে। তাই বাড়ি ভাড়া নেওয়ার ও দেওয়ার সময় দুপক্ষকেই সতর্ক থেকেই কাজ করতে হবে, যাতে কোনো পক্ষই বিপাকে না পড়েন।